এই জগতে কে যে আপন তা বলা বড় মুশকিল। দেখবেন মানুষ বিয়ে করার সময় 200 থেকে 300 বরযাত্রীকে নিয়ে যান, আর যখন বাচ্চা হওয়ার সময় কেউ এক ব্যাগ রক্ত দিতে চায় না। এত আপন কাকে ভাববেন আপনি? জগৎটা বড় স্বার্থপর, সবাই স্বার্থের বোকাই। স্বার্থ আছে, আপনার পিছনে আসবে। এই জন্য মহাজনগণ বলেন, जगत में सब मतलब की यार, जगत में सब मतलब की यार, जिसके पास में है धन दौलत इनका मित्र हजार, जग में सब मतलब का यार। कोई किसी का नहीं जगत में ये वेदों की सार। अंत समय में साथ ना देगी कोटी बांग्ला कार, जगत में सब मतलब का यार। অতএব সাবধান হয়ে যাবেন। এই জগৎ সব মতলবের পোকাই। যার যার কার্যসিদ্ধির জন্য তারা আসে, ভালোবাসা দেখায়, আর যখন তাদের কার্যসিদ্ধি হয়ে যায় তখন তারা চলে যায়। আপনার বিপদ মহাবিপদ হলেও তারা আর পাশে এসে দাঁড়ায় না। এই জন্যই তো বর্তমান জগতের বাস্তব উদাহরণ দেওয়া হয়েছে। এটা ধ্রুব সত্য, প্রতিটা মানুষই দেখবেন বিয়ে করার সময় 200 থেকে 300 বরযাত্রীক নিয়ে যান, কিন্তু সেই দম্পত্যের যখন সন্তান জন্ম নেওয়ার সময় যদি এক ব্যাগ রক্তের প্রয়োজন হয়, তখন দেখবেন কেউ আপনাকে এক ব্যাগ রক্ত দেওয়ার জন্য আসবে না। সুতরাং কাকে আপনি আপন ভাববেন? বড়ই মুশকিল এই জগতে মানুষ চেনা।